আমি কেন আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না, আমরা কেন আলাদা থাকি, আজকে সবটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল জানো তো চা না খেলে মাথাটা প্রচণ্ড ধরে থাকে, আর জ্বরের পর থেকে না মাথাটা এত ধরে থাকছে কি বলবো, সারাদিনই মনে হচ্ছে মাথা ধরে থাকছে। তো সকালবেলা আগে একটুখানি লিকার চা খেয়ে নিলাম, আর আজকে যেহেতু সানডে তো সেই জন্য ভাবলাম আজকে একটুখানি টিফিনে চাউমিন করব। অনেক দিন জানো তো টিফিনে চাউমিন করা হয়নি, তো ভাবলাম আজকে বাড়িতেও রয়েছি তাহলে একটুখানি চাউমিন বানিয়ে নিই। আর জানো তো দুটো ডিম ছিল, ভেবেছিলাম ডিম দিয়ে বানাবো, একটা ডিম দেখছি ফাটাতে গিয়ে পচা। কি ভাগ্যিস ডিমটা আমি কড়াইতে ফাটিয়ে দিইনি কিংবা একসাথে দুটো ফাটিয়ে দিইনি, মানে আগে যদি ভালোটা ফাটাতাম তারপরে তো খারাপ ভালো দুটো কিছু বুঝতে পারিনি, তারপর যদি খারাপটা ফাটিয়ে দিতাম বাটিতে ফাটালেও ওটা কিন্তু নষ্টই হয়ে যেত। যাই হোক ভাগ্য ভালো আমি কিন্তু আগে খারাপটা বাটিতেই ফাটিয়েছিলাম, তো দেখছি পচা, ওটা আবার ফেলে দিলাম, তারপরে একটা দিয়ে বানিয়ে নিলাম। আর বাড়িতে কিছু সবজিও ছিল, যেমন বিনস আর গাজর, এই দুটো দিয়েই বানাচ্ছি। চাউমিন না বেশি মানে হেঁচা গোজা দিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না, খুবই সিম্পলভাবে চাউমিন খেতেই পছন্দ করি। আলুটা আর দিইনি, আলুটা স্কিপ করে গিয়েছি, কারণ আলুটা দিলে না অনেকটা হয়ে যাবে, আর অনেক চাউমিন আমাদের কেউ খেতে চায় না। তো একটুখানি ডিমের ভুজিয়া আর এই যে কিছু সবজি দিয়ে বানিয়ে নিলাম, আর দিয়েছিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর স্যালাডে ছিল শসা, ব্যাস এইটুকুই। তো আজকে টিফিন কমপ্লিট। টিফিন কমপ্লিট করে এই যে আমি এসেছি মাছ বাছতে। এই মাছগুলো জলে যাওয়ানো ছিল, তো আজকে যে মারবো মাছ, মানে আমি জলে হাত দিচ্ছি আর মাছগুলো পুরো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিলো, তো আমি মারতে পারলাম না। আর বাবা তারপরে এই যে মাছগুলো মেরে দিচ্ছে। এগুলো হচ্ছে ওই গরুই মাছ, এখানে আবার ওই কী মাছ একটা বলে আমি ঠিক জানি না, ছিমড়ি মাছ, হ্যাঁ এখানে ওই ছিমড়ি মাছ বলে এটাকে, আর আমার বাবার বাড়িতে এটাকে গড়ি মাছ বলে। যাই হোক খেতে কিন্তু ভালো, দেশি মাছ খাওয়া উপকার, ছেলেকেও খাওয়ানো ভালো। তো এই যে পেয়েছিলাম কিছুটা, তো ওটাই আজকে হবে। তো স্নানও একদম কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে জানো তো আমাদের এখানে কাজ হবে, কারেন্ট থাকবে না সারা দিন, তো সেই জন্য আগে সকাল সকাল স্নানটা সেরে নিলাম, কারণ জলের নয় ভীষণ সমস্যা। সেই জন্য আমাদের যেই মোটরটা, আর মোটরটা হচ্ছে সরকারি মোটর, আমাদের তো বাড়িতে কোনো নিজস্ব মোটর নেই, আর সরকারি মোটরে কতই বা জল ভরা থাকবে, ট্যাঙ্কি তো খালি হয়ে যাবে দশ মিনিটের মধ্যে, কারণ সবাই নিয়ে চলে যাবে, আর কারেন্ট থাকবে না যে আবার মোটর দেবে, সারাদিনের ব্যাপার। তো সেই জন্য নয় জলের কাজগুলো আগে সেরে নিয়েছি, তারপরে রান্না বসিয়েছি। সেই জন্য সকাল থেকে আজকে সেরকম কাজবাজ আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো যাই হোক প্রত্যেক দিনই তো করি, একদিন নয় একটু রুটিনটা অন্যভাবেই দেখালাম তোমাদেরকে। এই যে মাছগুলো এখানে আমি ভেজে নিচ্ছি আগে, অনেকগুলোই মাছ রয়েছে, সবটা করব না, অর্ধেকটা করব। এই যেগুলো ভাজলাম আরও ছিল।
আর এই বেগুনগুলো জানো তো আমি নিয়ে এসেছিলাম, ক্লাসে গিয়েছিলাম যখন। আমার ওই সবজি কিনতে ভীষণ ভালো লাগে, কার কি কিনতে ভালো লাগে আমি জানি না, আমার এই সবজি বাজার মাছ বাজার এগুলো করতে না ভীষণ ভালো লাগে। তো আমি টাটকা টাটকা সবজি দেখলেই না মনে হয় সব কিনে নিয়ে চলে যাই। তো যাই হোক, যতটা পরিমাণে লাগবে ততটাই নিয়ে এসেছি, মানে ততটারও বেশি নিয়ে এসেছি, এই ছয় সাতশোর মতো বেগুন নিয়ে এসেছিলাম। এই বেগুনটা নয় বেশ মিষ্টি আর খুবই নরম, এই বেগুনগুলো ভাজা খেতেই বেশি ভালো লাগে। তো আজকে একটু বেশি করেই ভাজা করে নিয়েছি, সবাই তো খাবে না, আমি খাবো আর মা খাবে, হয়তো হাজব্যান্ড একটা খাবে, বাবা তো খেতে চায় না। আর আজকে ওই ডালের বড়ার একটুখানি টক হবে, তো সেই জন্য বড়াগুলো আগে ভেজে নিচ্ছি। আর আমাকে এই দিদিভাই কমেন্ট করেছে যে আমি কি আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকি না, মানে আমরা কি আলাদা থাকি, আমরা কি একসাথে থাকি না? তো সেটাই তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে আমরা আলাদা থাকি, একদম নয়, আমরা আলাদা থাকি না, আমরা একসাথেই থাকি। আসলে ভিডিওর মধ্যে তো সবসময় মা বাবাকে দেখা যায় না, কারণ হচ্ছে সবাই যে যার মতো কাজে ব্যস্ত থাকে। তো সব বেশিরভাগ সময় তোমরা আমাকেই দেখতে পাও এবং অন্য অন্য ভিডিওতে মা বাবা সবাইকেই আমি দেখাই। তো আমরা একসাথেই থাকি। আমাদের ফ্যামিলিতে মাত্র পাঁচজন সদস্য, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড আমি আর আমার তিন বছরের এক ছেলে। তো আমাদের সুখী সংসার, আমরা বেশ ভালোই আছি আর একসাথেই আছি, আর যতদিন বাঁচবো একসাথেই থাকবো। আজকের ভিডিওতে আরও অনেকে কমেন্ট করেছে, চলো তাদের নামগুলো পড়ে শোনানো যাক। Manisha Majumdar, Jasdeep, Sritama, new life everything, Shrabani Bag, Sukhi দিদিভাই, প্রিয়াঙ্কা, সিম্পল লাইফ, পূজা বনু, মামনি বনু, অনু।
আর সপ্তর্ষি বাগ।
আমার যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য অনেকেই বলেছে তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাও। যেমন পূজা বনু বলেছে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তোমার শরীর খারাপ থাকলে আমার বড্ড মন খারাপ করে। হ্যাঁ বনু, সত্যি আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আমারও খুব মন খারাপ করে, কারণ আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না সেই জন্য। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলে, তোমরা কমেন্ট করলে আমার মনে হয় তোমাদের সঙ্গে আমার হয়তো সামনাসামনি কথা হচ্ছে, এরকম ফিলটাই আমার হয়। আমারও খুব ভালো লাগে। আর শরীর খারাপের জন্য আমারও সত্যি খুব খারাপ লাগছে যে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি আগের দিন। আর তার সাথে সুখী দিদিভাই বলেছে আমি দয়া করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হ্যাঁ তুমি দয়া করেছো, আর আমি সত্যি কিন্তু তাড়াতাড়ি একটু হলেও সুস্থ হয়ে গেছি দিদিভাই। আর তার সাথে মামুনি বোনও বলেছে পরে কাজ করো, আগে সুস্থ হয়ে ওঠো তুমি। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর অনেকেই বলেছো যে আমার এই ঘরটা, আমার এই মাটির ঘরটা সাজিয়ে গুজিয়ে আমি যেইভাবে রাখি তোমাদের খুব ভালো লাগে, তোমাদের খুব পছন্দ। আর আমার এই ঘরটা মাটির ঘর বলে নাকি বোঝাই যায় না। হ্যাঁ এটা অনেকেই বলে এই ঘরটা আমার মাটির বলে বোঝা যায় না সত্যি। আর তোমাদের যে এত ভালো লাগে সত্যি, আমি সবসময় চাই একটুখানি সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা, তোমাদের যে দেখে ভালো লাগে সেটা ভেবে আমার আরও ভালো লাগছে।
করি।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি এখন আমার ছেলেকে খাওয়াচ্ছি। আর আমার ছেলেকে খাওয়ানো সব থেকে প্রবলেম, দেখতেই পাচ্ছ একবার উঠানে ঘুরে ঘুরে খাওয়াচ্ছি, আবার একবার বলছে বাইরে নিয়ে চলো, এবার বাইরে থেকে বলবে মাঠে নিয়ে চলো। তো এখন হচ্ছে বিকাল ওই চারটে নাগাদ। তো আমাদের এখানে নয় সারাদিন আজকে কারেন্ট নেই বলছিলামই আগে। এই যে এখানে কেবিল তার পরানো হচ্ছে, কেবিল তার বলতে ওই কেবিল লাইনের তার নয়, মানে এই তারে হচ্ছে কভার পরানো হচ্ছে, কভার তার পরানো হচ্ছে। তো সেই জন্য সকাল থেকে কারেন্ট নেই। আর কারেন্টটা এসেছে ওই সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ কারেন্ট এসেছিলো। তো আমি এখন এই যে রাতের জন্য একটুখানি পটল আলুর তরকারি করছি। দুপুরে না অনেক কিছু রান্না করেছি, কিন্তু রুটি খাওয়ার মতো কিছু তরকারি করা হয়নি, সেই জন্য আবার রাতে তরকারিটা করতে হলো। আর এই চিরুনিগুলো আমি বিকালে ভিজিয়ে রেখেছিলাম, তো চিরুনিগুলো এখন তরকারিটা বসিয়ে পরিষ্কার করতে লেগেছি। পার্লারের ঘরে সব চিরুনিগুলো না নোংরা হয়ে চিরুনিগুলো জানো তো এক সপ্তাহ পর পরই দিতে হয়, মানে এক সপ্তাহ হয়ে গেলে আবার পরিষ্কার করতে হয়, নইলে প্রচণ্ড একটা নোংরা ভাব লাগে।
ছিল।
খুব একটা নোংরা না থাকলেও নয়, কেমন একটা নোংরা নোংরা ভাব লাগে। তো সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে চিরুনিগুলো পরিষ্কার করে নিই। ওপরের ঘরে, নিচের ঘরের, পার্লারে সব চিরুনিগুলো একটুখানি নয় ভিজিয়ে রাখলেই তারপরে না ভালো করে বেশ ছেড়ে যায়, পরিষ্কারও হয়ে যায়। তো ওইদিকে আমার চিরুনিগুলোও পরিষ্কার হয়ে গেছে, তার মধ্যে এইদিকেও কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর আজকে একটুখানি তরকারিটা নয় ঝোল ঝোল বানালাম, কারণটা হচ্ছে রুটি দিয়ে খাবে তো সেই জন্য ঝোল ঝোল একটুখানি বানালাম। তো তরকারিটা রেডি হয়ে গেছে। এখন এবার এই যে পার্লারের ঘরটা ঝাড় দিচ্ছি। পার্লারের ঘরটায় কাজ হয়েছিল, ঝাড় দেওয়ার আর সময় হয়নি, কারণ কারেন্ট ছিল না তো। আর কারেন্ট না থাকলে ঘরের ভিতর কোনো কিছু দেখা যায় না, তো সেই জন্য অন্ধকারের মধ্যে আর ঢুকিনি কোথায় কি থাকবে। তার থেকে ভেবেছিলাম যে একদম কারেন্টটা আসুক তারপরেই ঝাড়টা দেবো। তো এখন এই যে ঝাড়টা দিচ্ছি। আর কিছু কাস্টমার না আজকে ফিরেও গেছে, কারেন্ট নেই, সেই জন্য আমি না কাজও করতে পারিনি। আর এমনি যে ল্যাম্পগুলো থাকে চার্জার ল্যাম্প, ওই ল্যাম্পে না আইব্রো করা যায় না, কারণ আইব্রোর যে ছোটো ছোটো লোমগুলো ওগুলো দেখা যায় না, রয়ে যাবে কোথায়। তো সেই জন্য কিছু কাস্টমার আবার ফিরিয়েও দিয়েছি আজকে, কালকে আসতে বলেছি। আর আজকে একটু সাইডের আওয়াজটা পাবে, কারণ কালকে রাত্রিরে না আমি ভয়েস দিতে পারিনি, কারণ সারাদিন কারেন্ট ছিল না, একটুখানি শুতেও পাইনি, ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, তো রাত্রিরে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে দুপুরে ভয়েসটা দিচ্ছি, তো সাইডের একটু আওয়াজ আসবে, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর এখন আমি মাথায় একটুখানি তেল দিচ্ছি, প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, আর মানে মাথাটা নিয়ে পারছি না, মনে হচ্ছে মাথাটা মানে এত ব্যথা করছে কি বলবো। দেখতেই পাচ্ছ তোমরা, আমি চেপে চেপে তেলটা মাখছি, মনে হচ্ছে প্রচণ্ড আরাম লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।